রমজানে এলাকার সর্বশ্রেণীর মানুষকে নিয়ে ইফতার মাহফিল করা হয়। এই কার্যক্রমগুলো আমরা করেছি দুই হাজার ষোলো থেকে দুই হাজার আঠারো সালে। আপনারা জানেন যে আমাদের এই সংগঠনের কার্যক্রম আমাদের পরবর্তী যে জেনারেশন, আমাদের পরবর্তী ছাত্র যুবক ভাইদের দিয়ে এটার কার্যক্রম আবার শুরু করেছি। এই সময়ের মধ্যে আলহামদুলিল্লাহ আমরা বেশ কিছু কাজ করেছি। সেগুলো হচ্ছে যে আমরা আগস্টের বন্যায় ত্রাণ সামগ্রী বিতরণ করেছি। তারপর হচ্ছে রাস্তা সংস্কার এবং এলাকায় রাস্তাগুলো পরিচ্ছন্নতার কাজ করেছি। এরপর হচ্ছে দুই হাজার চব্বিশ সালের বার্ষিক পরীক্ষায় কৃতি শিক্ষার্থীদের মাঝে ক্রেস্ট বিতরণ করা হয়। এরপর হচ্ছে এই রমাজানে আমরা এলাকার বয়স্কদের মাঝে এবং যারা কোরআন পড়তে পারে না এদেরকে নিয়ে কোরআন শিক্ষার ক্লাসের আয়োজন করেছি এবং যারা সর্বোচ্চ ক্লাস করেছে কোরআন শিক্ষার ক্লাসে তাদেরকে আজকে আমরা এখানে পুরস্কৃত করবো ইনশাআল্লাহ।